আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, পনেরো জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকিয়া ও তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস আনা হয়েছে, নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে একটা কিতাব লিপিবদ্ধ করেন, যার মধ্যে সূরা বাকারার শেষ দুই আয়াত নাজিল করা হয়। এরপরে নবীজি বলেন, যেই ঘরে তিন রাত সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা হবে, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না। আমি আবার বলছি হাদিসটি সকলের বোঝার জন্য। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জমিন এবং আসমান সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে একটি কিতাব লিপিবদ্ধ করেন, যার মধ্যে নাজিল করা হয় সূরা বাকারার শেষ দুই আয়াত। এরপরে নবীজি বলেন, যেই ঘরে তিন দিন এই দুই আয়াত পাঠ করা হবে, সেই ঘরের নিকটেও শয়তান আসতে পারবে না। এখন যেই সমস্ত বাড়িতে আমাদের জিন্নাতের সমস্যা দেখা দিয়ে থাকে, এই সমস্ত বাড়ি বন্ধ দেওয়ার জন্য আমরা তদবির জগতের বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকি, কিন্তু আসলে হাদিসগুলোর উপর আমল আমাদের খুবই কম। আপনি এই বাড়িকে যদি নিজেই বন্ধ করতে চান, অতি সহজেই বন্ধ করে ফেলতে চান, সেক্ষেত্রে এই আমলটি আপনার জন্য খুবই কার্যকর। তো আপনি সূরা বাকারার শেষ দুই আয়াত ঘরের মধ্যে একটু জোরে আওয়াজে তিন রাতে একটু জোরে আওয়াজে পাঠ করবেন। আজকে পাঠ করলেন রাতে, আগামীকাল পাঠ করবেন রাতে, তারপরের দিন আবার রাতে পাঠ করবেন। নিয়ত করবেন যে আমি আমার বাড়িকে হিসার করতেছি, বন্ধ দিতেছি, এই নিয়তে আপনি তিন দিন পড়বেন। তাহলে আশা করা যায় জিন যত শক্তিশালী হোক, যত শক্তিধরই হোক, আপনার এই ঘরের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। হাদিসের বাণী এটা কখনো মিথ্যা হতে পারে না। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কথাকে যেগুলো ভবিষ্যৎবাণী করে গেছে দিবালোকের না স্পষ্ট দেখতে পাচ্ছি। অতএব আপনি ওই মোদাব্বিরদের ওই বাড়িবন্ধ চতুর্পাশে বিভিন্ন জিনিস গাড়া যেই পন্থাগুলো আছে এগুলো না করেও শুধু আপনি এখলাসের সাথে সূরা বাকারার শেষ দুই আয়াতের আমল যদি আপনি বাড়িতে করেন, আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে, হিসার হয়ে যাবে। আপনার বাড়ি বন্ধ করার জন্য কোনো মোদাব্বিরের দ্বারস্থ হওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।